আজকের আমরা যেখানে এসেছি সেখানে কিন্তু আজকে প্রথম দিন, অর্থাৎ এই যে অক্ষয়নগর শুভশক্তি সংঘের পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। আর সেই পঁয়ষট্টিতম বর্ষে এবছর তাদের রাসের যে অনুষ্ঠান রয়েছে, নিশ্চয়ই তাদের কর্মকর্তা যারা রয়েছে, সংঘের যারা দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলা। তবে এইখানে যে রাস জাঁকজমক করে হয়, এটা সব থেকে একটা বড় যে জায়গাটা হয় সেটা হচ্ছে যে এই অক্ষয়নগর শুভশক্তির সঙ্গে যে রাস মেলা, সেই রাস মেলাতে যেসব অনুষ্ঠান হয়, প্রথমে বলি আপনাদের জীবন্ত প্রদর্শনী, যেটা অন্যান্য জায়গায় দেখানো হয়, সেই জায়গাতে আপনারা দেখেছেন অনেক জায়গায় যে যেখানে রাস হয় বলতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় কয়েকটা রাস বড় হয়, কিন্তু ছোট ছোট রাস হয়, সেই রাস মেলাগুলোতে অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে। তবে এখানে কিন্তু একটু আলাদাভাবে অনুষ্ঠান হয়, কারণ প্রথম দিন যেমন অন্যান্য জায়গায় আপনাদের দেখিয়েছি ঘটোত্তোলন এবং রাসলীলার কিছু ছবি, সেখানে সেখানে যে রাসলীলার যে ছবিগুলো আপনাদের দেখিয়েছিলাম সেখানে কিন্তু তারা মানত রাখতেন, তারা মানত করতেন এবং সেই মানতের পরে সমস্ত নাড়ু গোপালকে নিয়ে সেই যেখানে মঞ্চ তৈরি করা হতো অর্থাৎ মণ্ডপ তৈরি করা হতো, সেই মণ্ডপে রাখা হতো এবং সেগুলো মানত পুজো হতো। এই রাস পুজোর যেমন উল্লেখ রয়েছে, সেই রাস কথা অর্থাৎ এই রাস যে কথাটা, এটা কখন ব্যবহার করা হয়, এই রাসলীলার গল্প অনেকে অনেকভাবে বলে, তবে আমরা বলবো রস আস্বাদন, মানে রাস রস আস্বাদন, এই রসের মধ্যে রাস, অর্থাৎ ভগবানের যে রস আস্বাদন, যেখানে রাস কথাটা ব্যবহার করা হয়, যে প্রেম, এটা ছিল আলাদা প্রেম, গভীর প্রেম, এবং সেই প্রেমটা আলাদাভাবে কিন্তু দেখানো হয়। ভগবান যে প্রেমটা করে সেটা হচ্ছে নির্ভেজাল, তার মধ্যে কোনো রকমে কোনো কিছু নেই। কারণ অনেকেই দেখেছেন যে আমরা বলি, কথায় কথায় বলে আমরা শুনি যে ভগবানের লীলা, কিন্তু ভগবান আলাদা লীলা করেন, যেটা হচ্ছে এ প্রাণবন্ত লীলা, যে রসের মধ্যে যারা ডুবে থাকেন সেই হচ্ছে রাসলীলা। আর রাস উৎসবটা আর রাস মেলাটা কিন্তু ইতিমধ্যে আপনাদের কয়েকটা জায়গায় আমরা যেমন দেখিয়েছিলাম, আজকের কিন্তু অক্ষয়নগর শুভশক্তি সংঘের এই পঁয়ষট্টিতম বর্ষে যে আমরা তাদের যে মণ্ডপ হয়েছে দেখছেন রাধা কৃষ্ণের যুগল মিলন, তারপরে এখানে কিন্তু পুজো হবে, ইতিমধ্যে চলে গেছে ঘটোত্তোলন করতে। আর এখানে যে জীবন্ত প্রদর্শনী হবে তার কিন্তু এগুলো বাঁধা রয়েছে, সেটা একটু দেখাবো। এগুলোতে হবে আগামী দিন জীবন্ত প্রদর্শনী। এই শুভশক্তি সংঘের এবছরে রয়েছে, তাদের কর্মকর্তার কাছ থেকে নিশ্চয়ই আপনাদের শোনাবো। তবে শুভশক্তি সংঘের এবছরের বিশেষ করে বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন এবং যাত্রাপালা, তার সঙ্গে বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু তারা এবছর এই রাস মেলাটা করবেন। তবে রাস মেলাতে আমাদের এদিকে বিশেষ করে আগে যেমন আমরা দেখতাম যে আলোর একটা রোশনাইয়ের ব্যাপার ছিল, কিন্তু সেই আলোর রোশনাই কিন্তু ইতিমধ্যে রাস মেলায় বিভিন্ন জায়গায় আপনাদের দেখিয়েছি। এখানেও সুধা এটা আলোর যে সৌন্দর্যায়ন, রাস মেলা হলে যে তার চারিদিকে পরিপাটি, অর্থাৎ কোথাও যেন ত্রুটি না থাকে, সেইভাবে কিন্তু রাসমেলা কমিটি তৈরি করেন। তবে অক্ষয়নগর শুভশক্তি সংঘের আজকের নয়, এরা অনেক দিন ধরে এই জীবন্ত প্রদর্শনী দেখায়। আর সেই জীবন্ত প্রদর্শনীতে আমাদেরকে বলা যে জীবন্ত প্রদর্শনী যখন হয় তখন এই যে মাঠটা দেখছেন না, এই মাঠটা কিন্তু পুরো ভরে যায়। এই মাঠটাতে দেখার জন্য প্রচুর মানুষ আসেন। আর এখানে একটা যেহেতু আজকে তাদের ঘটোত্তোলন, আর সেক্ষেত্রে এখানে একটা নকশা ডিজাইন করা হচ্ছে, এটাও একটু দেখাতে বলবো। যারা আসবেন, বিশেষ করে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে নকশা করা হয় এবং ডিজাইন করা হয়, সেটা একটা অপূর্ব লাগে। আজকে যিনি করছেন তিনি কিন্তু একটা আলাদাভাবে নকশা করছেন, সেই নকশার ছবিটা দেখাতে বলবো। প্লাস আর একদিকে কীর্তন শুরু হয়ে গেছে। রাসলীলা তো কীর্তনই হয়, কারণ কীর্তন দিয়েই তো শুরু হয় রাসলীলা। যে লীলাতে আমি বললাম যে রস থাকে, অর্থাৎ রস কথার অর্থ হচ্ছে সেখানে আস্বাদন করা যায়, মানে প্রেমকে আলাদাভাবে নেওয়া যায়। সেই হিসাবে যে রাস মানে রস একসঙ্গে মিলেমিশে রাসলীলা। তবে কর্মকর্তার কাছে একটু যাওয়া, কর্মকর্তাদের সঙ্গে না কথা বললে পরিষ্কার বোঝা যাবে না তারা এবছর যারা আসবেন, যারা ভক্ত, এই রাসের যারা ভক্ত, তারা যেভাবে আসেন এই জায়গাতে, এবছর তাদেরকে কিভাবে রাস মণ্ডপ পর্যন্ত যারা ভক্তরা আসবে তাদের সেই পথ নির্দেশিকা দেওয়া, তাদের কি উৎসব রয়েছে, তাদের যে অনুষ্ঠান রয়েছে তাদের সঙ্গে কথা। প্রথমে বলি এখানকার যে একদম দায়িত্ব যিনি, এনাকে বলি, বলছি যে রাস উৎসব, হ্যাঁ বলুন, পঁয়ষট্টিতম বর্ষ, তো এবছরের উৎসবে এখনো পর্যন্ত আপনারা প্রস্তুতি নিয়ে চলছেন, কি কি রয়েছে যদি বলেন দর্শনার্থী যারা থাকবে তাদের জন্য।
আমাদের আজকে পুজো আছে, প্রতিপদে প্রতিপদে পুজো আছে। কালকের আমাদের জীবন্ত মূর্তি প্রদর্শনী থাকছে, তার সঙ্গে তিনটের সময় হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা আছে এবং আমাদের একটা নৃত্য প্রতিযোগিতাও আছে, ঠিক সন্ধ্যে ছ ঘটিকায় শুরু হবে। এবং অনেক দূর দূর দূরান্ত থেকে আমাদের প্রতিযোগীরা এসেছে, খুব ভালো লেগেছে। তো পরশু দিন আমাদের থাকছে, গত পরশু দিন থাকছে আমাদের আহ ওই একই মানুষ ঠাকুর ঠিক সন্ধ্যে সাত ঘটিকা শুরু হওয়ার আমার কথা আছে, তো শুরু হবে। এবং তার সঙ্গে যে নৃত্য প্রতিযোগিতা স্থানীয় আমাদের শিল্পীদের নিয়ে, তারা স্থানীয় শিল্পীদের নিয়ে নৃত্য প্রতিযোগিতা হবে। ঠিক এবার ঠিক চতুর্থ দিন থাকছে আমাদের যাত্রা, এবং তৃতীয় দিন আমাদের ওই নৃত্য প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে আমাদের গাজনটাও হবে, এবং চতুর্থ দিন থাকছে যাত্রা, এবং ওটা হচ্ছে আমাদের অশ্বিনী ময়দানেই হবে। এবং পঞ্চম দিন আমাদের খুব বড় বিচিত্র অনুষ্ঠান, এবং আমার সারেগামা মঞ্চে শম্পাও আছে, এবং আমাদের টেলিভিশন টেলিভিশনের থেকে আমাদের একজন বড় শিল্পীও আসছে। এইটাই হচ্ছে।
বলছি, এক সময় প্রবীণদা পঁয়ষট্টিতম পঁয়ষট্টিতম বর্ষ মানে ধরে নিতে হবে, এক সময় প্রবীণদা এটা কিন্তু উদ্বোধন করেছিলেন। আজকের কিন্তু আপনারা নবীন, তো নবীনের ক্ষেত্রে আজকের একটু পরিবর্তন হয়েছে। প্রবীণদা যেভাবে করেছিলেন ততটা জাঁকজমক হয়তো হয়নি, কিন্তু এখন তো একটু যেন আলাদা জাঁকজমক ভাবে রাস মেলাটা হয় আপনাদের শুভশক্তি সংঘের।
না না না, সেটা ঠিকই আছে। আমরা প্রবীণদের থেকেই আমরা জেনেছি এবং তাদের ছোটবেলা থেকে দেখেই আমরা তাদের কাছে শিখেই আমরা আজকের তাকে একটু আপডেট করার চেষ্টা করেছি। কিন্তু প্রবীণরাই আমাদের সঙ্গে আছে, আমাদের তাদের সঙ্গে নেই আমরা এই পথ চলছি। আমরা ভবিষ্যতে আমাদের নবীন যারা আছে তারা তাদেরকে আমরা শিখিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের শুভশক্তি সংঘের পরিচালনা। আমরা সবাই একসঙ্গেই কাজ করব, এটাই হচ্ছে আমাদের এখানকার উৎসব।
বলছি, যারা ভক্ত মন্ডলী, যারা ভক্ত, ভগবানের ভক্ত যারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্ত আমরা সবাই কৃষ্ণ রাধা কৃষ্ণই ভক্ত। অবশ্যই আমাদের তেত্রিশ কোটি দেবতা হিন্দু ধর্মে এটাই হচ্ছে আমাদের ধর্মটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের সংকল্প নিয়ে হাঁটতে হবে।
কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছে?
মনোজ গুড়িয়া। আমি শুভশক্তির সঙ্গে সম্পাদক আছি এবং এই রাজ কমিটির সম্পাদক আছি, এবং আমাদের সবাই আছে, সমাজের শুভশক্তি সংঘের পরিচালনা কমিটি আছে, তার সঙ্গে আমাদের ক্যাশিয়ার বাবু আছে, আমাদের দায়িত্ব আছে কৃষ্ণদা, এনাদেরকে একটু এটাই হচ্ছে দায়িত্ব। এদের এরা না থাকলে এই পুজো বা এই উৎসবটা এত বড় হওয়ার কোনো এ হয় না। একার দ্বারা কোনো জিনিস হবে না, সবাইকে নিয়েই আমাদের এই সংকল্পকে হাঁটতে হবে।
বলছি যে আজকের শুভশক্তি সংঘের যারা নবীন, মানে একসময় প্রবীণরা কিন্তু এই পুজোকে সৃষ্টি করে দিয়েছিল, আর নবীনরা কিন্তু আগামী দিনে পথপ্রদর্শক হয়ে আজকের কিন্তু এই রাসমেলার পঁয়ষট্টিতম বর্ষে তারা পদার্পণ হয়ে করে ফেললেন। কেন দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা যদি খুব দেখি, হাতে গোনা কয়েকটা রাসমেলা খুব বড় হয়, সেক্ষেত্রে এখানে কিন্তু যে রাসমেলাটা বড় হচ্ছে, এবং যারা ভক্তমন্ডলী, যারা কৃষ্ণ ভক্ত মানুষ, তাদেরকে বলবো আসুন অক্ষয়নগর শুভশক্তি সংঘের তাদের পঁয়ষট্টিতম বর্ষের এবছরের যে রাস উৎসব উপভোগ করুন, সবাই আনন্দ করুন, দেখুন যে এখানকার রাস কিভাবে হয়। কারণ আমরা জানি রাস উৎসব অন্যান্য জায়গায় অনেক বড় করে হয় ঠিকই, সে তুলনায় এখন কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ সুন্দরবনের, এখন সুন্দরবন পিছিয়ে নেই, তারাও কিন্তু অনেক জায়গায় বড় বড় রাস করে থাকে, আর এখানেও সেই একটি রাস বড় হয়ে থাকে। এক্ষেত্রে আমরা আরো যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছে যাওয়া বলবো যে আপনারা তো দীর্ঘ পরিশ্রম করেন, দীর্ঘ পরিশ্রম করার পরে আজকের এই জায়গায় আসা, কি বলবেন?
আমাদের এই পূজা পঁয়ষট্টিতম বর্ষ। আমাদের এই পুজোয় চাঁদা, বাজার, পাড়া, এছাড়া আমাদের সদস্য যারা আছে এদের সাহায্যে আমাদের এই পুজোটা হয়। আমাদের পুজো যে হয় শুধু সবাইকে জানানোর জন্য আমরা চারদিকে যাই চাঁদা তুলতে। সেই জন্য বলছি সবাই আসুন এখানে আমাদের পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান দেখুন। প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের মনোযোগী হয়। পাঁচ দিনের পাঁচটা ধরনের অনুষ্ঠান হয়। কালকে আজকের প্রথম দিন পুজো অর্চনা হচ্ছে। কালকে আমাদের এখানে জীবন্ত মূর্তি প্রদর্শনী, যেটা বহুদিন ধরে প্রচলিত আছে, তার সঙ্গে এখানে আমরা একটা, যেহেতু আমরা সাংস্কৃতিক জগতের মানুষ, সেখানে আমরা সংস্কৃতি জগতের যারা নৃত্যশিল্পী আছে তাদেরকে দিয়ে আমরা কম্পিটিশনের ব্যবস্থা করেছি। এরপরে সেই সঙ্গে দ্বিতীয় দিন আমরা আরো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। এরপরে গাজন গান আছে, প্লাস জীবন্ত মূর্তি প্রদর্শনী। এই মাঠে আমরা পরপর তিন দিন করব। এরপরে আমাদের অশ্বিনী ময়দান যেটা আছে ন্যাশনাল হাইওয়ের পাশে, ওখানে আমরা বড় অনুষ্ঠান করি। একটা যাত্রা দল হয়, যাত্রা গান হয়, সেটা আমাদের কলকাতার যাত্রা। এরপরে পরের দিন যেটা লাস্ট দিন বুধবার হবে কুড়ি তারিখ, কলকাতা, জি বাংলা, সারেগামাপা অথবা আরো যে শিল্পীরা আছেন দিয়ে বড় একটা অর্কেস্ট্রা টিম করি। ওখানে অনেক অতিথি আসেন বা প্রশাসনিক অনেক বাবুরা আসেন, তারা এসে আমাদের উদ্বোধন করে দিয়ে যান। আপনারা আসুন, সবাইকে নজর বলছি, আপনারা আসুন, আমাদের অনুষ্ঠান দেখুন, সত্যি ভালো লাগবে আপনার।
আপনার নাম,
আমার নাম কৃষাণু দাস।
কি দায়িত্ব রয়েছে?
আমি এই পুজো কমিটির একটা দায়িত্বে আছি, মোটামুটি অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে আমি আছি।
আমরা এই যে অক্ষয়নগর শুভশক্তি সংঘের যারা কর্মকর্তা, তারা এই জায়গায় যে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে যে রাসমেলাটা করে থাকে, আর সেই রাসমেলার আজকে তাদের দ্বিতীয় দিন। অর্থাৎ প্রথম দিনে অন্যান্য জায়গায় যেমন রাস মেলা শুরু হয়েছে, আজকে কিন্তু এখানেই প্রথম দিন হিসাবে তারা ধরে নিয়েছে, কারণ তাদের ইতিমধ্যে ঘটোত্তোলন করতে যাও গিয়েছেন এখানকার যারা দায়িত্বে আছেন। আর আগামী দিন এই যে স্টলগুলো দেখছেন না, এই স্টলগুলোতে আগামী দিন এই যে স্টলগুলো দেখছেন, এই স্টলগুলোতে স্টলগুলোতে হবে মানুষ ঠাকুর। যে স্টলগুলো করা হয়েছে এই স্টলগুলোতে হবে জীবন্ত প্রদর্শনী, অর্থাৎ আপনারাই বুঝতে পারছেন। তবে একটু সামনের দিকে লাইট দেখাতে বলবো, যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে সামনের দিকে লাইট দেখান, কারণ প্রথমে বলেছি যে চন্দননগর বা অন্যান্য জায়গায় যেভাবে লাইট তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে লাইট কিন্তু যেভাবে জ্বলছে তাতে করে এই যে পরিবেশটা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে, সেটা একটু দেখাই আপনাদেরকে।
এবং তার পাশাপাশি প্রচুর দোকান বসে, কারণ এই মেলা যখন হয় তার সেখানে কিন্তু প্রচুর দোকানও বসে। সেক্ষেত্রে দোকানগুলো একটু দেখাতে বলবো যে এই যে রাস্তাটা চলে গেছে যেখানে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক রয়েছে, ওখান থেকে যদি এদিকে আসা যায় অর্থাৎ রাস মেলা প্রাঙ্গণে, সেখানে কিন্তু একদম লাইট যেমন থাকবে তার সঙ্গে পাশাপাশি দোকান, যারা পাশাপাশি বসবাস করেন এবং তারা বিভিন্ন রকম দোকান নিয়ে বসেন। অর্থাৎ এক্ষেত্রে দেখা গেছে যে দোকান মেলা হলেই দোকান থাকবে, লাইট থাকবে, বিভিন্ন অনুষ্ঠান থাকবে, তবেই না মেলা। এটা নিয়ে আর কিছু বলার নেই। আপনাদেরকে আবারও বলবো সবাইকে একটা কথাই, যে মেলা কটা দিন আপনারা আসুন, আনন্দ করুন। এখানে যেভাবে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পারবেন। তবে প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে আমি স্টেজে দেখতে পাচ্ছি তারা রয়েছে, যাতে করে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা এক্ষেত্রে যেন না ঘটে, সেক্ষেত্রে কিন্তু তারা এই জায়গায় যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তারা কিন্তু এই জায়গায় ইতিমধ্যে রয়েছে। সেটাকেও দেখাতে বলবো, সিভিক ভলেন্টিয়াররা কিন্তু তারা নিরাপত্তার জন্য এই জায়গায় তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিন্তু রয়েছে। সব মিলিয়ে আজকের যে প্রথম দিন এই যে শুভশক্তি সংঘের এই মেলা, সেখানে কিন্তু আপনাদের বলবো যে আপনারা আসুন, সবাই আনন্দ করুন। আর সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, আনো কয়েকটা দিন আনন্দ করুন।
জয় গোবিন্দ জয় গোপাল জয় রাধা রমণ হরি রাধা রমণ হরি জয় গোবিন্দ জয় গোপাল জয় রাধা রমণ হরি রাধা রমণ হরি। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি।